আসসালামু আলাইকুম। আজ আপনাদের কিছু শাওয়ার মিক্সচার দেখাচ্ছি। শাওয়ার মিক্সচারগুলো ফোর ওয়ে, ফাইভ ওয়ে। তো প্রথমে আমরা ফোর ওয়ে শাওয়ার মিক্সচার দেখাচ্ছি। ফোর ওয়ে শাওয়ার মিক্সচারের মধ্যে এই শাওয়ার মিক্সচারটি আপনার বারো বছর গ্যারান্টি থাকবে। এটি আপনার অপারেট হবে এখানে এটার মাধ্যমে। এটা আপনার ঠান্ডা গরম কন্ট্রোলার, ডানে বামে এভাবে উঠিয়ে রাখলে আপনার মিক্স হয়ে পড়বে। আপনার বাম দিকে নিলে গরম পানি, ডান দিকে নিলে আপনার ঠান্ডা পানি। তো আর এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা ঝর্ণা, বাথ স্পাউট এগুলোর মধ্যে আপনারা লাইন নিতে পারবেন আর পানির কানেকশনটা দিতে পারবেন। বাথ স্পাউট থেকে আপনার একটা হ্যান্ড শাওয়ারের লাইন যাবে, এখান দিয়ে বালতিতে পানি পড়বে এবং এখান দিয়ে আপনার হ্যান্ড শাওয়ারের লাইন যাবে। হ্যান্ড শাওয়ারের লাইনটি অন করতে চাইলে এটি উঠিয়ে এরকম ডান দিকে ঘুরে রাখলে হ্যান্ড shower চলবে, আর ঘুরিয়ে ছেড়ে দিলে তখন বালতিতে পানি পড়বে। তো এই বালতির কলটা অফ করে আপনার ঝর্ণাতে নিতে চাইলে তখন আপনার এই ঝর্ণাটা এদিকে আনতে হবে, তখন এই ঝর্ণা ঝর্ণা থেকে পানি পড়বে। এই ঝর্ণাটির সাইজ আট বাই আট ইঞ্চ। এটা এখানে একটা ষোলো ইঞ্চ এস এস আর্ম দেওয়া আছে। আর এটি চাইলে আপনারা সিলিংয়েও লাগাতে পারবেন, সে তখন আপনার এই আর্মটা প্রয়োজন হবে না, তখন আপনার প্রাইসটা কিছুটা কম হবে, যেহেতু আপনার আর্ম লাগতেছে না, এই ষোলো ইঞ্চ আর্ম লাগতেছে না। তো এগুলোর সাইজ হবে থ্রি ফোর হাফ ইঞ্চ বিভিন্ন। তো থ্রি ফোরের দামটা হাফ ইঞ্চের তুলনায় বেশি। আপনার আমরা যদি প্রাইসের কথা বলি, প্রাইস রাউন্ড শেপের প্রাইসটা কিছুটা কম, স্কোয়ার শেপের প্রাইস একটু বেশি। থ্রি ফোর দিয়ে থ্রি ফোর আপনার কনসিল সিস্টেম দিয়ে আপনার এই শাওয়ার মিক্সচারটা নিলে আপনার দাম পড়বে নয় হাজার আটশো টাকা বর্তমান প্রাইস। এটি প্রাইস আপ ডাউন হবে। আপডেট প্রাইসটা আমাদের ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে অথবা Facebook পেজ আপনারা জেনে নিতে পারবেন। তো এটা থ্রি ফোর দিয়ে নয় হাজার আটশো টাকা পড়বে। এই সেটটির মধ্যে নয় হাজার আটশো টাকার মধ্যে আপনারা পাবেন হচ্ছে এই কনসিলের ডাইভার্টারটা, bath spout, hand shower, shower head, square arm. এখন এখান থেকে যদি আপনারা কিছু স্কিপ করতে চান, হ্যান্ড shower অথবা আপনার এই আর্ম, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে আসবে। এটি আমাদের ইনবক্সে বিস্তারিত জেনে নেবেন। আর প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, ব্রাশ মেটাল, এসএস। আর আপনার পুরোটা পুরো অংশ ব্রাশ এরকম হয় না, যেমন আপনার এই প্লেটটা এসএস, এটা ব্রাশ, আবার এই বাথ স্পাউটটি আপনার ব্রাশের, shower head এসএস এর। shower head, এই shower হেডটিতে একটি বিশেষ সুবিধা আছে, এটা নজলটা এসএস এর, ছিদ্র বড়, পানি বেশি পরিমাণে আসবে। এটির সাইজ আট বাই আট ইঞ্চ এবং ছয় বাই ছয় ইঞ্চ আপনি চাইলে দেওয়া যাবে, ছয় বাই ছয়ও দেওয়া যাবে। তো এটি ঢাকার ভেতর, ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি দেওয়া পসিবল।
আর আপনারা যদি চান কালারিং শাওয়ার মিক্সচার নিতে, অথবা এটা আপনার এসএস কালার, আপনারা এসএস ম্যাট ফিনিশিং অথবা ব্ল্যাক কালার অথবা গোল্ডেন কালার, সেক্ষেত্রে এগুলো দেওয়া যাবে। এগুলো ফাইভ ওয়ে শাওয়ার মিক্সচার হবে, এগুলোর সাইজ হবে হাফ ইঞ্চ, এগুলো থ্রি ফোর হয় না। আপনার হ্যান্ড shower থাকবে, shower head থাকবে। আপনারা যদি চান তো সেক্ষেত্রে আপনার ষোলো ইঞ্চি যে আর্ম আছে, স্কোয়ার আর্ম, ওটাও থাকবে। ওটাও সেম কালার হবে, golden colour, matte finishing colour অথবা আপনার ব্ল্যাক কালার। এখানে আপনার বাথ স্পাউট দেওয়া থাকবে। বাথ স্পাউট থেকে আপনার হ্যান্ড শাওয়ারের কানেকশনটা অন অফ হবে এটার মাধ্যমে। ধন্যবাদ।